ইংরেজি মে মাসে আসে বাংলা জ্যৈষ্ঠ মাস। গরম পড়া শুরু করে এই মাসে বাজারে আসে নানা ধরনের মিষ্টি আর রসালো ফলমূল। এই মে মাসের গরমেই উত্তপ্ত হতে পারে বাংলাদেশের ক্রিকেট, পাওয়া যেতে পারে মিষ্টি ফল। এ মাসেই বদলে যেতে পারে দেশের ক্রিকেটের গতিপথ। ভাবছেন কিভাবে? জানতে হলে বিস্তারিত শুনতে হবে, বুঝতে হবে। মে মাসে বাংলাদেশ পুরুষ ক্রিকেট দলের তিনটা দল চারটা ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে সিরিজ খেলবে। বাংলাদেশ এ দল নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে খেলবে ওয়ানডে এবং test. Bangladesh high performance unit series খেলবে সাউথ আফ্রিকা এমার্জিং দলের বিপক্ষে। এদিকে টাইগারদের জাতীয় দল টি টোয়েন্টি সিরিজ খেলবে আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে। আলাদা আলাদা পর্যায়ে এই সিরিজগুলোর পরই নির্ধারিত হতে পারে কোন দিকে যাচ্ছে দেশের ক্রিকেট। এই সিরিজগুলোর পর ওলটপালট হতে পারে জাতীয় দলের চেহারায়, শক্তিশালী হতে পারে টাইগারদের পাইপলাইন। মের পঁচিশ তারিখ থেকে পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে টাইগাররা। এর আগে আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশ খেলবে দুইটা টি টোয়েন্টি ম্যাচ। এই সিরিজ দিয়েই টাইগারদের ব্যস্ত সূচির শুরু হবে, কেননা দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগ পর্যন্ত তিন ফরম্যাটের মধ্যে টি টোয়েন্টিটাই সবচেয়ে বেশি খেলবে বাংলাদেশ দল। আসন্ন আরব আমিরাত এবং পাকিস্তান সিরিজের আগেই ঘোষণা হবে বাংলাদেশের নতুন টি টোয়েন্টি ক্যাপ্টেনের নাম। লিটন দাসই হবেন বাংলাদেশের নতুন টি টোয়েন্টি ক্যাপ্টেন, তা ধারণা করা যাচ্ছে। দেখার বিষয় হবে লিটনের নতুন করে ক্যাপ্টেন্সির শুরুটা কেমন হয়। এছাড়াও এই দুই সিরিজে পুরনোদের বাদ দিয়ে নতুন রূপের বাংলাদেশ দলকে দেখা যেতে পারে। এই দুই সিরিজের ফলাফল বাংলাদেশের অনুকূলে আসলে টি টোয়েন্টিতে একটা নতুন দিনের পথ চলা শুরু হতে পারে, যা বদলে দিতে পারে বাংলাদেশের টি টোয়েন্টি খেলার চল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
পাঁচ মে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে সিলেটে মুখোমুখি হবে বাংলাদেশ এ দল বনাম নিউজিল্যান্ড এ দল। অনেকাংশে এ দলের এই সিরিজটা বেশি গুরুত্বপূর্ণ জাতীয় দলের সিরিজের চেয়েও, কেননা এই সিরিজ থেকেই পূরণ করা হবে ওয়ানডেতে বাংলাদেশ জাতীয় দলের তৈরি হওয়া শূন্যস্থান। নিজেকে আমূল বদলে ফেলা নাইম শেখ আন্তর্জাতিক প্রতিপক্ষের বিপক্ষে কেমন করেন সেটা হবে দেখার বিষয়। পারভেজ হোসেন ইমনও এই সিরিজ থেকেই জাতীয় দলে থাকা ওপেনারদের একটা বার্তা দিতে চাইবেন। মোসাদ্দেক, ইয়াসির আলী রাব্বি, সোহানদের ফিরে আসার জন্য মোক্ষম মঞ্চ এই সিরিজ। মোদ্দা কথা হলো মুশফিক রিয়াদের শূন্যস্থান পূরণে আরেকজন জাত ওয়ানডে অলরাউন্ডার পেতে, ওপেনিং পজিশনে ধারাবাহিকতার খোঁজ পেতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে এই সিরিজ। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দুইটা চার দিনের ম্যাচও খেলবে বাংলাদেশ এ দল। ধারণা করা হচ্ছে মুশফিকুর রহিম খেলতে পারেন এই সিরিজে। সুযোগ পাওয়ার কথা অমিত হাসানেরও। শ্রীলঙ্কা সফরের আগে মুশফিক যদি ফর্মে ফিরে আসেন তবে সেটা হবে দলের জন্য বড় পাওয়া। নিজেকে প্রমাণের মঞ্চ হতে পারে তরুণ অমিত হাসানের জন্য।
এ মাসেই রাজশাহী এবং কক্সবাজারে সাউথ আফ্রিকা এমার্জিং দলের বিপক্ষে খেলবে বাংলাদেশের উদীয়মান তারকারা। আকবর আলীর নেতৃত্বে এই দল থেকে এখনই কেউ হয়তো চলে আসবেন না জাতীয় দলে, কিন্তু তরুণ ক্রিকেটাররা ভালো করলে শক্ত হবে বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইন। আক্রমণাত্মক ভঙ্গিতে যদি টি টোয়েন্টি খেলতে পারে বাংলাদেশ হাই পারফরম্যান্স ইউনিট, সেটাও হবে একটা আশার খবর। দেশের ক্রিকেটের জনপ্রিয়তা দিন দিন যাচ্ছে তলানিতে। শুধুমাত্র মাঠে ভালো ফলই পারে ক্রিকেটের বাজারকে চাঙ্গা করতে। এই লক্ষ্যে মে মাসই হতে পারে সেই সময় যখন ক্রিকেট ঘুরে দাঁড়াবে, কেননা এই মাসেই বিভিন্ন পর্যায়ের ক্রিকেট থেকে ভালো ভালো খবর আসার সম্ভাবনা আছে। তবে এবার আর শুধু স্বল্প সময়ের ভালো রেজাল্ট দিয়ে কাজ হবে না, লাগবে দীর্ঘমেয়াদী সুফল। দরকার পড়বে ক্রিকেটের বাঁক পরিবর্তন। মে মাসে এর সবই করার সুযোগ আছে। দেখতে হবে আশার প্রতিফলন ঘটে নাকি দর্শকদের ভাগ্যে আরেকবার জোটে হতাশা। Faisal Habib, Cricfrenzy.